Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা Child Development and Pedagogy যে টপিকটা পড়বো সেটা হচ্ছে শিক্ষায় প্রেষণার ভূমিকা। তো এর আগের ক্লাসে আমরা প্রেষণা বলতে কী বোঝায়, সেটা কী কী, তার কী কী শ্রেণী বিভাগ আছে, সেগুলো কী কীভাবে কাজ করে, এগুলো সব দেখেছি। আজকে শ্রেণীকক্ষে বা শিক্ষাক্ষেত্রে কী কীভাবে প্রেষণা কাজ করে সেটাই কিন্তু আজকে আমরা দেখব। তবে তার আগে প্রেষণার যে বিভাগ, শ্রেণী বিভাগগুলো দেখেছিলাম তার মধ্যে মূল যে দুটি ভাগ, অর্থাৎ অভ্যন্তরীণ ও বাহ্যিক প্রেষণা, এবং সেটা শিক্ষাক্ষেত্রে কীভাবে প্রভাব দেয় সেটা দেখে নেব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে সিটেট এবং রাজ্য টেটের প্রত্যেকটা সাবজেক্ট এবং তার পেডাগজির ওপরে আলাদা করে ক্লাস করানো হয়। তাহলে সেই হিসেবে যদি প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পেতে চাও তাহলে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয়। আর যদি তোমাদের পড়ানো সম্পর্কে বা কোনো টপিক সম্পর্কে কোনো কিছু সাজেশান থাকে বা ডিসকাস করার করলে তোমাদের সাথে ভালো হয়, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো প্রেষণা সম্পর্কে আগের ক্লাসে যেহেতু আলোচনা করা হয়েছে সেটা আর কিছু বলছি না, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর যদি এর যদি তোমরা প্লে লিস্ট পেতে চাও তাহলে এর আমি আই বাটনে দিয়ে দেবো, অথবা চ্যানেল থেকে তোমরা দেখতে পারো। তো প্রথমেই যেটা দেখবো সেটা হচ্ছে অভ্যন্তরীণ প্রেষণা। এই অভ্যন্তরীণ প্রেষণাকে কিন্তু প্রাথমিক প্রেষণা বলা হয়, যেটাকে ইংলিশে বলা হচ্ছে intrinsic motivation or primary motivation. কোনো ব্যক্তি যদি তার নিজের মধ্যে থেকে বিশেষ কোনো লক্ষ্য পূরণের জন্য তাড়না অনুভব করে, আর এই তাড়না অনুভব করার জন্য বাইরে থেকে যদি কোনো উদ্দীপকের প্রয়োজন না হয়, অর্থাৎ এক কথায় বলা যায় যে ব্যক্তি নিজের চেষ্টাতেই বা নিজের ইচ্ছাতেই বা নিজের সেই শেখার তাড়নাতেই বিষয়টি শিখতে চেষ্টা করে, তাহলে তাকে বলা হচ্ছে অভ্যন্তরীণ প্রেরণা বা প্রাথমিক সরি প্রেরণা বললাম, প্রেষণা বা প্রাথমিক প্রেষণা। যেহেতু এই প্রক্রিয়াটি অন্তঃস্থ বা অভ্যন্তরীণ ক্ষেত্রে চলছে, নিজের ভিতরেই জিনিস কাজগুলো হচ্ছে বা নিজের মধ্যেই তাড়নাগুলো সৃষ্টি হচ্ছে, সেই জন্য এটাকে অভ্যন্তরীণ প্রেষণা বলা হচ্ছে। এর মধ্যে যেমন ধরো বলা যায় এই ধরনের কী হচ্ছে, প্রেষণা জাগ্রত করতে হলে সাধারণত শিক্ষককে বা শিক্ষিকাকে সহানুভূতিশীল, বিষয় পাণ্ডিত্য, উন্নত শিক্ষাদান পদ্ধতি এগুলোর কিন্তু অবশ্যই অধিকারী হতে হবে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে বাহ্যিক প্রেষণা প্রয়োজন হয়, কিন্তু অভ্যন্তরীণ প্রেষণা যেহেতু নিজের ভিতর থেকে আসছে, তাহলে সেই জন্য কিন্তু এটাকে অভ্যন্তরীণ প্রেষণা বলা হচ্ছে এবং এটাই প্রথমে মানুষের বা ব্যক্তি বা শিশুর মধ্যে আসে, সেই জন্য এটাকে প্রাথমিক প্রেষণা বলা হয়ে থাকে।
নেক্সট হচ্ছে কি বাহ্যিক প্রেষণা বা যেটাকে গৌণ প্রেষণা বলা হচ্ছে বা যেটাকে আমরা extrinsic motivation or secondary motivation বলছি। অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষার্থীদের মধ্যে প্রেষণা জাগিয়ে তোলার জন্য বাইরে থেকে কোনো উদ্দীপক, যেমন ধরো প্রশংসা, অত্যধিক নম্বর প্রদান, কোনো পুরস্কার, সার্টিফিকেট ইত্যাদির ব্যবস্থা করা হয়। অর্থাৎ এক কথা বলা যায় কোনো কিছু লোভ দেখিয়ে যখন তাদের মধ্যে সেই তাড়না বা চাহিদা পূরণের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হয় তখন তাকে বলা হচ্ছে বাহ্যিক প্রেষণা, কারণ এগুলো বাইরের দিক থেকে দেওয়া হচ্ছে এবং এটা যেহেতু পরবর্তীতে আসছে সেই জন্য এটাকে বলা হচ্ছে কিন্তু গৌণ প্রেষণা। শিক্ষক বা শিক্ষিকার এক্ষেত্রে কর্তব্য হলো যে শিক্ষার্থীদের মধ্যে প্রথম দিকে বাহ্যিক প্রেষণাকে কাজে লাগাতে হবে এবং বাহ্যিক প্রেষণাকে কাজে লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে তাদের মধ্যে অভ্যন্তরীণ প্রেষণাকে জাগ্রত করতে হবে। তো এইভাবে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে প্রেষণা বৃদ্ধি করতে হবে, যেটাকে তারা শিক্ষাক্ষেত্রে কাজে লাগায়। এবার আমরা যেটা দেখব যে শিখনের ক্ষেত্রে প্রেষণার কী ভূমিকা রয়েছে। প্রথমেই যেটা হচ্ছে যে প্রেষণা ব্যক্তির মধ্যে কাজের কোনো উদ্যম বা শক্তি যোগায়। এক্ষেত্রে কি বলা হচ্ছে যে প্রত্যেক আচরণের জন্য প্রয়োজন একটি নিজস্ব উদ্যম বা শক্তি। তাহলে সেক্ষেত্রে প্রেষণার মাধ্যমে ব্যক্তির অভ্যন্তরীণ যে উদ্যম রয়েছে সেটাকে জাগানো প্রয়োজন। অনেক ক্ষেত্রে ব্যক্তির মধ্যে উদ্যম সৃষ্টির জন্য শাস্তি, প্রশংসা, নিন্দা ইত্যাদি বিভিন্ন ধরনের বাহ্যিক প্রেষণা বা উদ্দীপকের ব্যবহার করা হয়। যদি এই উদ্দীপকগুলি স্থায়ীভাবে শিক্ষার্থীদের মধ্যে উদ্যম সৃষ্টি করতে না পারে তাহলে কিন্তু আরও অন্যভাবে সেই কাজে উদ্যোগী বা উদ্যমী করে তোলার জন্য সেই বিষয়বস্তুকে বা সেই কর্মকে আরও বেশি আকর্ষণীয় করে তোলার জন্য অন্যান্য পন্থা ব্যবহার করা হয়। আচরণের প্রকৃতি নির্বাচন করা যায়। যেহেতু মানুষের আচরণ প্রকৃতি, যেটা আচরণের যেটা প্রকৃতি সেটা যেহেতু বিভিন্ন জিনিস নির্বাচন করে, অর্থাৎ সিলেক্ট করে, এই নির্বাচনমূলক আচরণের পিছনে রয়েছে প্রত্যেকের প্রেষণার একটা বিভিন্নতা বা বিচিত্রতা। ধরো দেখা যাক কোনো শ্রেণীকক্ষের শিক্ষক বা শিক্ষিকা তিনি শিক্ষার্থীদের কোনো একটি বিষয়ে পাঠ দেবেন, সেটিকে সুনির্দিষ্ট করে দেওয়া উচিত, কিভাবে দেওয়া উচিত, শিক্ষার্থীদের কীভাবে আগ্রহী করা যাবে সেই হিসেবে তিনি পাঠটা উপস্থাপন করবেন। কিন্তু সেক্ষেত্রে প্রত্যেকটা শিক্ষার্থী সমানভাবে যে আগ্রহী হবে, সমানভাবে তার সাথে যুক্ত হবে এরম কিন্তু নয়। কারোর সেক্ষেত্রে আগ্রহ বেশি হবে, কারোর কম হবে। প্রত্যেকের নিজস্ব নিজস্ব তাড়না বা প্রেষণা অনুযায়ী তারা তার সঙ্গে যুক্ত হবে।
প্রেষণা কাজ সম্পন্ন করতে সাহায্য করে। প্রেষণার ফলে যে মানুষ শুধুমাত্র কর্মক্ষেত্রে উদ্যোগী হয় তা নয়, সেই কাজটি যাতে যথাযথভাবে সম্পন্ন করতে পারে তার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা চালায়। প্রেষণার দ্বারাই কিন্তু মানুষ নিজের চেষ্টাতে অনেক কাজ করে, বাধা এলেও তাকে অতিক্রম করার চেষ্টা করে। এই বাধা অতিক্রম করার জন্য অন্যের সাহায্যও কিন্তু অনেক সময় সে নিয়ে থাকে। তাহলে এক কথায় বলা যায় যে কাজ সম্পূর্ণ করার ক্ষেত্রে প্রেষণা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষার্থীর শিখন কৌশলকেও প্রভাবিত করে। কিভাবে করে? প্রেষণার দরুন শিক্ষার্থীর কোনো কিছু ধরো শেখার প্রয়োজনীয়তা আছে, তাহলে সেক্ষেত্রে কোন ক্ষেত্রে প্রয়োজনীয়তা আছে সেদিকে মনোযোগ দেওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, পাঠকে অর্থপূর্ণভাবে শেখার সম্ভাবনা অনেক বাড়ে এবং সেক্ষেত্রে সেই সম্ভাবনাকে গুরুত্ব দিয়ে সেই অনুযায়ী পাঠদান করা কিন্তু সেক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার অন্যতম কর্তব্য হয়ে দাঁড়ায়। নেক্সট কি, শিক্ষার্থীর আচরণের গতিপথ নির্ণয় করে। কোনো বিশেষ লক্ষ্যে পৌঁছতে হলে কেবলমাত্র যে আচরণ করলেই হবে তা কিন্তু নয়, এই আচরণকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে হবে যাতে তার যেটা লক্ষ্য সেই লক্ষ্যে যাতে সে সহজে পৌঁছতে পারে এবং তার মধ্যে যে তাড়না বেচা বা চাহিদা সৃষ্টি করছে প্রেষণা, তার যেন পরিতৃপ্তি ঘটে। শিক্ষাক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকার এক্ষেত্রে কর্তব্য হলো যে শিক্ষার্থীরা বিভিন্ন আচরণের মধ্যে থেকে যাতে সবচেয়ে প্রয়োজনীয় যেটা আচরণ সেটা নির্বাচন করতে পারে এবং সেই সম্পর্কে তাকে একটা সঠিক নির্দেশ দেওয়া বা তাকে সঠিক গাইড করা। নেক্সট কি দেখব, যে শ্রেণীকক্ষে প্রেষণা কি ভূমিকা পালন করে। প্রত্যেক শ্রেণীকক্ষে শিক্ষক বা শিক্ষিকা একটা তাদের নিজস্ব দায়িত্ব কর্তব্য সম্পর্কে তারা যথেষ্ট সচেতন হন এবং সেই অনুযায়ী তারা কিন্তু তাদের দায়িত্ব কর্তব্যগুলি পালন করে থাকে। তাহলে সেক্ষেত্রে প্রেষণা যেহেতু হলো একটি ব্যক্তিকেন্দ্রিক জটিল প্রক্রিয়া, তাহলে সেক্ষেত্রে এক যে প্রেষণার যে ভূমিকাগুলো হবে সেগুলো কিন্তু একটু জটিল হবে। প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে সন্তুষ্টি ও বিরক্তি। এটাকে এগুলো এক একটা কী বলবো নীতি বা প্রিন্সিপালসের ওপরে নির্ভর করে যেহেতু প্রথমে যেটা হচ্ছে সন্তুষ্টি ও বিরক্তি যেটা বলা হচ্ছে সেটাকে বলা হচ্ছে প্লেজার অ্যান্ড পেন প্রিন্সিপালস বলা হয়। এক্ষেত্রে আচরণ নিয়ন্ত্রণের সর্বাপেক্ষা যেটা প্রাচীন রীতি বা নীতি হলো সেটা হলো ব্যথা বা আনন্দের অনুভূতি। যে কোনো ব্যক্তির মধ্যে কোনো সন্তুষ্ট নিয়ে যদি কোনো কিছু কাজের দ্বারা সেটা যদি সম্পন্ন হয় বা সন্তুষ্টি হয় তাহলে সেটা তার জন্য আনন্দ নিয়ে আসে এবং সেটা যদি সন্তোষপূর্ণ না হয়, অসন্তুষ্টি নিয়ে আসে বা পরিপূর্ণ নিয়ে আসে, তাহলে সেটা কিন্তু তার কাছে বিরক্তি, কোনো সময় কষ্ট এই নিয়ে আসে এবং তার ফলে সে সেই সিচুয়েশানকে এড়িয়ে যায় বা তার থেকে বেরিয়ে যেতে চায়।
ফলে শিক্ষার্থীদের মধ্যে শিখনের প্রতি প্রেষণা সঞ্চারণ এর সম্ভাবনা এক্ষেত্রে বৃদ্ধি করা উচিত এবং তার ফলে কিন্তু সে শিখতে আগ্রহী হবে। নেক্সট হচ্ছে শান্তি ও পুরস্কারের নীতি, যেটাকে রিওয়ার্ড অ্যান্ড পানিশমেন্ট প্রিন্সিপাল বলা হচ্ছে। শ্রেণী শিক্ষণে শিক্ষক বা শিক্ষিকা তাদের প্রয়োজন মতো, অর্থাৎ তাদের মধ্যে প্রেষণা বা শিক্ষণে আগ্রহী করার জন্য প্রয়োজন মতো তাদের শাস্তি এবং পুরস্কারের ব্যবস্থা করেন। পুরস্কার শিক্ষার্থীদের মধ্যে একদিকে যেমন আগ্রহ সৃষ্টি করে, অন্যদিকে শাস্তির নীতি কিন্তু অনেক সময় তাদের মধ্যে বিরূপ মনোভাব সৃষ্টি করতে পারে। তাহলে সেক্ষেত্রে শাস্তির ব্যবস্থা যখন করতে হবে, হ্যাঁ কিছু কিছু সময় শাস্তির প্রয়োজন আবশ্যক, তবে শাস্তি যখন দেওয়া হবে তখন কিন্তু খুব সতর্কভাবে সেটা প্রয়োগ করতে হবে, যেটা যেন শিক্ষার্থীকে এই শিখন প্রক্রিয়ার প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি না করে বা এর থেকে যেন দূরে না নিয়ে যায়। নেক্সট হচ্ছে প্রত্যাশা বা অ্যাসপিরেশন। এর ক্ষেত্রে শিক্ষার্থীর পারদর্শিতার মাত্রা স্থির করা হয়। এক্ষেত্রে শিক্ষক বা শিক্ষিকা লক্ষ্য রাখবেন যে শ্রেণীকক্ষের কার্যাবলীর যে কাঠিন্যতা আছে তার মান যেন শ্রেণী এবং শিক্ষার্থীদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে। নেক্সট হচ্ছে প্রশংসা ও নিন্দা, অর্থাৎ প্রেজ অ্যান্ড ব্লেম। কোনো কিছু কাজ সম্পন্ন করার জন্য ব্যক্তি সাধারণভাবে প্রশংসা কামনা করে, বিশেষ করে শিশু শিক্ষার্থীদের মধ্যে এই জিনিসটা বেশি দেখা যায়। তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রে যে এই যে নীতিটা, এই কথাটা কিন্তু হারলক বলেছেন এবং এক্ষেত্রে তিনি পরীক্ষাও বিভিন্ন করেন। তিনি বলেন যে শিশুদের প্রেষণা সৃষ্টির ক্ষেত্রে নিন্দা অপেক্ষা প্রশংসা অধিক কার্যকরী। প্রশংসা দুভাবে করা যায়, একটা হচ্ছে সাংকেতিক উপায়, যেমন ধরো ঈষৎ হাসি, প্রশংসার চোখে তাকানো, অর্থাৎ সরাসরি মৌখিকভাবে প্রশংসা না করে। দু অর্থাৎ যেটা বলা হয়েছে বাচনিকভাবে আর অবাচনিকভাবে। বাচনিকভাবে মানে খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো করেছো, এরকম একটা হলো। আর একটা হচ্ছে অবাচনিকভাবে, সেখানে স্মিত হেসে, চোখের পাতা নাড়িয়ে, সামান্য হয়তো মাথা নাড়িয়ে, হাতে থামস আপ দেখিয়ে, এরকমভাবে অবাচনিক ভঙ্গিতেও প্রশংসা করা যায়। ঠিক একইভাবে নিন্দার ও দুভাগে হচ্ছে, একটা হচ্ছে না ভালো হয়নি, এক খারাপ হয়েছে, এরকমভাবে বললে শিশুরা কী হয়, ব্যথাগ্রস্ত হয়। তাহলে সেক্ষেত্রেও অবাচনিক ভঙ্গিতে বলা যায় যে হাত নাড়িয়ে বললে যে হয়নি, বা মাথা নাড়িয়ে বলা হলো যে, বা এক্ষেত্রেও তাকে বিভিন্ন সাংকেতিক চিহ্ন যে এখন হয়নি, বসে পড়ো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, অর্থাৎ তাকে নিন্দা করা হলো অথচ তাকে নিন্দা করা হলো না, অর্থাৎ তার যেন সে যেন মনক্ষুণ্ণ না হয়, এই সতর্ক দিকগুলি রাখতে হবে। নেক্সট হচ্ছে ফল সম্পর্কে তথ্য, বা যেটাকে আমরা সাধারণ ভাষায় ফিডব্যাক বলে থাকি। ফিডব্যাক হলো শিক্ষার্থীর পারদর্শিতা সম্পর্কীয় তথ্য সরবরাহ করা। বিভিন্ন গবেষণা দেখা গিয়েছে যে শিক্ষার্থীর পারদর্শিতা সম্পর্কীয় তথ্য তার প্রেষণা সৃষ্টির ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক ভূমিকা পালন করে।
নতুনত্ব, নভেলটি। নতুনত্ব, যে কোনো নতুনত্ব জিনিস শুধু শিক্ষার্থী কেন, শিশু এবং প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রেই কিন্তু একটা নতুন জিনিস দেখা, নতুন জিনিস শেখা তাদের মধ্যে আগ্রহ সৃষ্টি করে। শিক্ষক বা শিক্ষিকা পাঠ্য বিষয়ের মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করবেন এবং পাঠদানে নতুনত্ব নিয়ে আসার উদ্দেশ্যে বিভিন্নভাবে বিষয়বস্তুকে আকর্ষণীয় করে উপস্থাপন করবেন। এর ফলে শিক্ষার্থীদের মধ্যে কৌতূহলের সৃষ্টি হবে, আগ্রহের সৃষ্টি হবে, যা তাদের মধ্যে প্রেষণা সঞ্চার করবে। লক্ষ্য স্থির করা, সেটিং the goal. প্রেষণা হলো লক্ষ্যকেন্দ্রিক আচরণ। তার ফলে তার ফলে শিক্ষার্থীদের মধ্যে কোনো কিছু শেখার তাড়না বৃদ্ধি পায়। শিক্ষার্থী নিজের জন্য যে লক্ষ্য স্থির করে, প্রেষণা সৃষ্টির ক্ষেত্রে কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই লক্ষ্য স্থিরকরণ শিক্ষার্থীর ক্ষেত্রে বা শিক্ষার্থী প্রেষণার ক্ষেত্রে একটু গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কাজ করে। চাপ সৃষ্টিকারী প্রচেষ্টা থেকে দূরে থাকা, অ্যাভয়েড স্ট্রেসফুল প্রসিডিওর। সমস্যা সমাধানে অল্প পরিমাণ চাপ, সেক্ষেত্রে জরুরি বা প্রয়োজন বা কিছু কিছু ক্ষেত্রে স্বাস্থ্যজনক হলেও অধিক পরিমাণ চাপ বা দুশ্চিন্তা কিন্তু জ্ঞানমূলক শিক্ষণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। যেমন বর্তমান যুগে যে প্রায় ক্ষেত্রে দেখা যায় শিশুদের ওপরে পড়ার চাপ অত্যধিক, অভিভাবকদের তরফ থেকেও একটা প্রেশার থাকে, এ অত ভালো না স্কোর করছে, তুমি কেন পারছো না, আমাকে স্ট্যাটাস মেনটেন করতে হবে। নিজেদের যে পারিপার্শ্বিক বা নিজেদের যে চাহিদাগুলি সেগুলো কখনোই শিশুদের ওপর চাপিয়ে দেওয়া উচিত নয়। কারণ প্রত্যেকটা শিশু বা প্রত্যেকটা ব্যক্তি ইন্ডিভিজুয়াল, প্রত্যেকের আলাদা আলাদা মানসিক যে স্বাস্থ্য রয়েছে, তাদের যে বৌদ্ধিক বিকাশ রয়েছে, প্রত্যেকের নিজের জায়গা আলাদা। কেউ হয়তো পড়াশোনায় ভালো, কেউ হয়তো খেলাধুলায় ভালো, কেউ হয়তো ক্রিয়েটিভিটিতে ভালো। যার যেদিকে ভালো, যার যেদিকে গুণ আছে তাকে সেদিকে মনোনিবেশ করা। পড়াশোনা অবশ্যই দরকার, কিন্তু তা অন্য কেউ ভালো করছে বলে তাকেও সেটা করতে হবে, এই ধরনের চাপ যেন অযথা সৃষ্টি না করা হয়। এতে কিন্তু শিক্ষার্থীরা ক্রমশ নিজেকে গুটিয়ে নিতে শুরু করে এবং এর বিরূপ বা একটা নেতিবাচক প্রভাব তাদের মধ্যে দেখা যায়। মডেল হিসেবে প্রদর্শন, এখানে মডেল হিসেবে প্রদর্শন দুরকম হয়। এক হচ্ছে রোল মডেল হিসেবে কোনো মনীষীদের সামনে নিয়ে আসা, শিক্ষক বা শিক্ষিকা নিজেকে শিক্ষার্থীদের সামনে রোল মডেল হিসেবে প্রদর্শন করলেন। আর একটা হচ্ছে কোনো কিছু বিষয় যদি ধরো কোনো ঐতিহাসিক স্থান সম্পর্কে দেখানো হচ্ছে বা কোনো গ্রামের বা শহরের চিত্র দেখানো হচ্ছে, সেক্ষেত্রে সেই জিনিসগুলোকে মডেল হিসেবে, চিত্র হিসেবে তাদের সামনে প্রদর্শন করে।
শিখনের প্রয়োজনীয়তা। শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের নিকট শিখনের মনস্তাত্ত্বিক ও সামাজিক চাহিদার কথা উল্লেখ করবেন এবং শিক্ষা সবশেষে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ। শ্রেণী শিক্ষণে যেহেতু বস্তুর প্রয়োজনীয়তা ব্যক্ত থাকে, তাহলে সেক্ষেত্রে শিক্ষার্থীরা যাতে শিক্ষণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সে ব্যাপারে শিক্ষক বা শিক্ষিকা কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তো এই হলো যে শিক্ষণে প্রেষণার কী ভূমিকা রয়েছে সেটা। এরপরে প্রেষণার উপরে কিছু থিওরি রয়েছে, তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে থিওরিগুলো সেগুলো আমরা একে একে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে আমি যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।